আমরা বাবা শাহজালালের দরবারে আমরা পূজা করতে যাই না, আমরা জিয়ারত করতে যাই, জিয়ারত করতে যাই, জিয়ারত করতে যাই। দুই হাত তুলে বলো ঠিক না বলো? আল্লাহু আকবার বলেন। সেজদা পাওয়ার মালিককে মাথা নত করব কার কাছে? আরো জোরে বলো কার কাছে? আল্লাহর কাছে মাথা নত করব। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আল্লাহ এমন রব যিনি আমারে দয়া করে বানিয়েছেন। আল্লাহ বলে, বান্দারে তোর চেহারাটারে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে। আবার বুঝো আল্লাহ কেমন ডিজাইনার। আইরে আমার পাশে এতগুলা মানুষ, আমার ভাইয়ের সঙ্গে সদরুল ভাইয়ের সঙ্গে আমার চেহারা মিলে না, অথচ নাক চোখ ঠোঁট সব ঠিক আছে। একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, একটা নাকের সঙ্গে আরেকটা নাক মিলে না, একটা ঠোঁটের লগে আরেকটা ঠোঁট মিলে না, দুইটা চোখের সঙ্গে আরেকজনের চোখ মিলে না, আমার চেহারা চামড়ার সঙ্গে আরেকজনের চামড়া মিলে না। আপনারা জবান খুলে হাত তুলে বলুন, এত সুন্দর ডিজাইনার কে? তাহলে সেজদা দিব কারে? আজান দিলে ঘুমাই থাকবো, মোবাইল টিপবো, ক্যারাম বোর্ড খেলবো, গল্প করব? সাবধান, খুব সাবধান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, তুমি আল্লাহর নাম ছেড়ে দাও। হুম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জীবন দিয়া দিমু, কিন্তু আমার জিহ্বা থেকে আমার আল্লাহর নাম সরাইতে পারবো না, আমার হৃদয় থেকে আল্লাহর নাম ছড়াইতে পারবো না। আইয়ুব আলাইহিস সালাম বলছিল, আল্লাহ তুমি আমার অল বডিটা কিরা দিয়া পচাইয়া ফালাও, কিন্তু আমার জিহ্বার মধ্যে তুমি পচন দিও না। রহিমা জিগা এই দোয়া করলেন কেন? আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমার অল বডি পচা গেলে অসুবিধা নাই, দেহের ভিতরে রুহু থাকলে আমি যেন এই জিহ্বা দিয়া আমার রবরে ভালো করে ডাকতে পারি। আমার রবকে যেন আমি ঠিক মতো ডাকতে পারি। হ্যাঁ যুবকের দল, কি দিয়া বুঝাইতাম?
আমার আল্লাহ কত দয়াবান। ও প্রেমিকের দল শুনে যান। এবার আমার আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো আল্লাহর নাম ছেড়ে দাও। পেটের চামড়া উঠে গেল, পেটের চামড়াটা সাদা হয়ে গেল, আর সাদা চামড়া থেকে পানি পড়তেছে। এরপরে বেলাল যতই আঘাত করে বেলালের ততই মালিকের জিকিরে ফানা হয়ে যায়। এরপরে তারা মাসুল টানি গরম করে, লোহা গরম করে জিব্বার মাথার মধ্যে লাগাইয়া দিছে, এই জিব্বা দিয়া যেন আমার রবের জিকির না করতে পারে।